যে এখন সিরিয়াল
একটা একটা যাচ্ছে এখন এরকম একটা আমরা একটু দেখতে চাই যে আমরা ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ।
অবশ্যই
আপনাদের আপনি কি নিয়মিত যাওয়া আসা করছেন এই এটাই পরিবহনে? ভাড়া কি বেশি নিয়েছে কিনা? একই ভাড়া নিয়েছে না? আপনাদের কোনো অভিযোগ নাই তো? ঠিক আছে, ওনারা বলছে ঠিক আছে। আর একটা বিষয় থাকবে যে বিভিন্ন প্রোডাক্ট অনেক সময় ব্যাগ হারাই যায় বা এই এই বিষয়গুলো আপনারা ভালোভাবেই করবেন। হ্যাঁ, ব্যাগগুলো মেনটেন ঠিক আছে, থেকে বেশি নেওয়া যাবে না, এটা হলো নির্দেশনা।
আমরা কতক্ষণ পর পর মাইক অ্যানাউন্স করি স্যার।
একটা দেখলাম তিনশো দশ টাকা আপনারা ওখানে ই করেছেন, ওইটা কি বিআরটি অনুমোদিত তিনশো দশ টাকা?
আমাদের আমাদের বিআরটি অনুমোদিত ভাড়া হচ্ছে তিনশো তেরো টাকা।
তিনশো তেরো দশ টাকা নিচ্ছে।
হ্যাঁ, আমরা তিনশো দশ টাকা নিচ্ছি। আর এই সারা বাংলাদেশের মধ্যে এটা প্রাউডলি বলি আর কি।
ওখানে কি বিআরটি আর ইটা কি টানানো আছে? এই পাশে দেখলাম এই যে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভাড়া বেশি নেওয়া হয় না,
আচ্ছা, একটু আমাদেরকে এইগুলা দেখাতে পারবেন যেগুলো আপনি যে এতক্ষণ যেগুলো ই করছেন, বুকিং করেছেন বা টিকিট সেল করেছেন?
সব বিক্রি স্যার।
হ্যাঁ,
এই যে আমাদের এখানে সব বিক্রি, এই যে আমাদের টিকিট, যে কোনো টিকিট পাবেন। এই যে তিনটা C three four B four নশো তিরিশ টাকা।
হুম, নয়শো তিরিশ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে কখনো ভাড়া বেশি নেওয়া হয় না, এটা হচ্ছে আমাদের গর্ব আর কি সারা বাংলাদেশের মধ্যে। এই যে আপনি যে কোনোটা দেখবেন
আচ্ছা,
G three four H two নয়শো তিরিশ টাকা তিনটা।
আপনাদের এখানে আর এই মানে স্টেশন মানে কাউন্টার আর কোথায় কোথায় আছে?
আমাদের এখানে উত্তরাতে একটা মাঝপথে কাউন্টার আছে, কিন্তু ওই কাউন্টারটা ঈদ উপলক্ষে যেহেতু এখানে যাত্রী অনেক বেশি।
এটার গন্তব্য কি ময়মনসিংহ, গাজীপুর এদিক দিয়ে?
হ্যাঁ, ময়মনসিংহ না, শুধু ময়মনসিংহ, মাসকান্দা বলো তো আমাদের গন্তব্য।
আর একটা ই থাকবে যে যাত্রীদের যেমন মনে করেন যে আপনার কেয়ার নেওয়া, যেটা যে আপনার পথে কোনো ই হলো অথবা গাড়িটা, গাড়ি আপনাদের এসি নন এসি দুইটাই আছে না?
জি হ্যাঁ, অবশ্যই আমাদের নামাজের ব্যবস্থা আছে। হ্যাঁ, এসি নন এসি। হ্যাঁ, বাড়া নিয়ে এসো স্যারের জন্য।
আচ্ছা আচ্ছা, এসি কত করে?
মাঝপথে যাত্রী তোলেন?
না ম্যাডাম, আমাদের এখান থেকে আমাদের যে একদম টোটাল গেট লক
নন এসিটা হলো আপনার তিনশো দশ
তিনশো দশ টাকা স্যার। হ্যাঁ,
ইউনাইটেড, আর এসিটা
চারশো পঞ্চাশ টাকা,
এসি চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এসি আগে কত ছিল?
এই এটাই ভাড়া ছিল
সবসময়?
এটা এসি না?
সবসময় এটা স্যার। হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে যাত্রীদের সঙ্গে আচার আচরণে দেখা গেল যে আপনার যারা ই থাকবে, আপনাদের এটা একটা মেনটেন্যান্সের ব্যাপার, যেটা মনে করেন যে আপনাদের কাজের কারণে সরকারের ভাবমূর্তি নির্ভর করে এগুলো অনেক।
আপনি নিজেই দেখেন আমরা আমরা যাত্রীদের সাথে কতটুকু আন্তরিক। হ্যাঁ আছে অবশ্যই অবশ্যই।
টিকিট এখন শুধু টিকিট দিচ্ছেন এখান থেকেই, আর কোথাও?
না বোন, যে বাইরে টিকিট দিচ্ছি হ্যাঁ, উত্তর উত্তরা থেকে এখন আর টিকিট দিচ্ছি না, কারণ এখানে অনেক মানুষ
না না না, মানে এই মহাখালী থেকেই, অন্য কোনো স্টপেজে আর টিকিট নিতে পারবে না।
এই যে আপনার কম্পিউটার ছাড়া কি করেন টিকিট?
তো।
যেমন এখানে সবগুলো রেকর্ড আছে তাই তো?
না না, আমাদের সব ওই যে বাইরে, এই যে আমাদের মেশিন, এই যে এই যে আমাদের মেশিন।